আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার ছিল, আমাদের এখানে সিলেটে রথের মেলা চলছে। আজকে ছিল শেষ দিন, আগামীকালকে উল্টো রথযাত্রা হবে, সেজন্য মেলা আর কি শেষ। তো যেহেতু আমার অফিস মানে থাকেই বিকেলবেলা, ডিউটি থাকে আমার, সেজন্য আর মেলায় যাওয়া হয়ে ওঠে না। আসলে মেলা বলতে যে খুব আহামরি তেমন কিছু সেরকমটা নয়, কিন্তু জাস্ট এই যে অনেকগুলো দোকান, রকমারি দোকান, এই যে ঘুরে ঘুরে দেখা, এটার যে কি সৌন্দর্য, জাস্ট এটার জন্যে যাওয়া। তারপর যেই কথা অমনি চলে যাওয়া। আমার অফিসের আরও দুইজন কলিগকে নিয়ে আমার হাজব্যান্ডকে বললাম তুমিও চলে এসো। এরপর ব্যাস, অফিস যেহেতু এক ঘন্টা আগেই শেষ হয়ে গেছে, তারপর চলে গেলাম আমরা রাতে। এই যে তেমন কিছু কেনা হয়নি, তবে প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখেছি। আর প্রচণ্ড বৃষ্টি ছিল যখন আমরা যাওয়ার জন্য বের হয়েছি, প্রচণ্ড বৃষ্টি ছিল। এরপরে বৃষ্টি থামলো, তারপর আমি আর আমার কলিগ মিলে বের হলাম। ওখানে মেলার ওখানে আমার আরেকটা কলিগ ছিল, আমার হাজব্যান্ডও ছিল। তারপরে এই যে সবাই মিলে ঘুরতে বের হলাম। এই তো চুড়ির দোকানে যাচ্ছি, আমার খুব পছন্দের কাচের চুড়ি, কিন্তু দুঃখের বিষয় আমার হাতের মাপের চুড়ি পাওয়া যাচ্ছিল না। তারপরে এই যে অনেক রকমের রকমারি কানের দুল ছিল, যেহেতু হিজাব পরি কানের দুল তেমনটা পরা হয় না, কিন্তু হাতে নিয়ে নিয়ে দেখছিলাম, ভালোই লাগছিল, আসলে বেশ উপভোগ করছিলাম। এই যে অনেক সুন্দর সুন্দর ক্লিপ, মাথার ব্যান্ড ছিল, আরও অনেক কিছু ছিল। বিশেষ করে ছোটো বাচ্চাদের জন্য অনেক অনেক জিনিস ছিল। প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখেছি। আর এই যে আমার খুব ফেভারিট একটা জিনিস মাটির, এই স্টলেও চায়ের কাপটা নিয়ে উল্টে পাল্টে দেখছিলাম। বাসায় যদি আছে, কেনা হয়নি, তারপর আর কি একটু হাতে নিয়ে দেখা। আর এটা ছিল আপনার আইসক্রিম, আপনার এই বেশ রকমারি কালারফুল, দেখতে ভালো লাগছিল, কিন্তু খাইনি, রাত করে তো সেজন্য আর কি। ভালোই লাগছিল, অনেক রকমের দোকান ছিল। আর মেলাতে আসলে এজন্যই ভালো লাগে। এই যে এখানে কাঠের কিছু ইয়া ছিল, রকমারি জিনিসপত্র, তারপরে যে প্লাস্টিকের কিছু, আমরা সব হাতে নিয়ে নিয়ে দেখছিলাম, নেইনি তবে দেখছিলাম। এটা হচ্ছে ফুচকার একটা দোকান, দেখে ভালোই লাগছিল, কিন্তু আসলে রাত্রে করে খাওয়ার আর রুচিতে আসেনি। আর এই যে দেখতে ভালো লাগে, কিন্তু আমি প্রচণ্ড রকম ভয় পাই এই নাগরদোলা। নাগরদোলার পাশেই ছিল ওই সিন্দাবাদের নৌকা মোস্টবলি নামটা।
দেখতে ভালো লাগে, কিন্তু প্রচণ্ড ভয় লাগে আমার, যার জন্য আমি এটা সবসময় দূর থেকেই দেখি। একবার উঠেছিলাম তো, তারপরে প্রচণ্ড ভয় আর দেখা হয়নি। এই তো বললাম না, প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখেছি, কোনো দোকান মিস করিনি। ছোট বাচ্চাদের মতো সব জিনিস হাতে হাতে দেখছিলাম, হাতে নিয়ে নিয়ে দেখছিলাম, কিন্তু ওই যে আমার হাতে কাচের চুড়ি পাওয়া যাচ্ছিল না। আমার হাজব্যান্ডও বেশ খুঁজছিল কাচের চুড়ির জন্য। এই ঢোলগুলো ভালোই লাগে, ছোটোবেলায় কত কিনে মানে কিনে বাজিয়েছি, বাবা কিনে দিত, খুব মজা করেছিলাম ছোটোবেলায় আসলে। এই তো ঘুরে ঘুরে দেখতে দেখতে আমাদের যেন দেখাই শেষ হচ্ছিল না, প্রচণ্ড বৃষ্টিতেও তারপরেও ভিজে ভিজে সব দেখছিলাম। আর এখানে ছিল ওই যে কালারফুল আইসক্রিমের মতো থাকে সেটা। এই তো তারপরে শেষ করে আমরা চলে আসলাম আবার সেই মুড়ি মুড়কির দোকানে। এখান থেকে আমরা টুকটাক কিছু নিয়ে তারপর সবাই যার যার গন্তব্যে ফিরে গেলাম। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।